কেউ যদি স্বপ্নের ভিতরে গম দেখে, গম যদি দেখে, গমের দানা দেখে, গম লাগাইতে দেখে, বুনতে দেখে, গম সংক্রান্ত কোনো যদি স্বপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে গম দেখে, গম যদি দেখে, গমের দানা দেখে, গম লাগাইতে দেখে, বুনতে দেখে, গম সংক্রান্ত কোনো যদি স্বপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে গম দেখার অর্থ দ্রষ্টার কাছে অনেক কিছু এবং তিনি তার জীবনে প্রচুর অর্থ এবং ভালো জিনিস পাবেন, তারই কিন্তু একটা ইঙ্গিত। ইভেন্টে যে দ্রষ্টা স্বপ্নে গম দেখেছিলেন, এর অর্থ হলো আগামী সময়ে তার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে এবং ঈশ্বর তাকে সাহায্য করবেন যতক্ষণ না তিনি তার আকাঙ্ক্ষা এবং ইচ্ছাগুলি অর্জন করেন। যদি স্বপ্নদ্রষ্টা দেখে যে স্বপ্নে তার হাত থেকে গম পড়েছে, তবে এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা একজন অপব্যয়কারী ব্যক্তি যিনি তার ঋণের আশা নিয়ে চিন্তিত করেন না, সেটার কিন্তু একটা ইঙ্গিত। ইবনে শিরিনের বাণীতে গম দেখার অর্থ হলো যে স্বপ্নদ্রষ্টা একজন ভালো ব্যক্তি এবং ঈশ্বর তাকে এই পৃথিবীতে তার ভালো কাজের প্রতিদান দেবেন। অর্থাৎ যে ব্যক্তি গম দেখেন, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলছেন সে পৃথিবীতে একজন ভালো ব্যক্তি, আল্লাহ তাআলা তার উত্তম প্রতিদান দিবেন, সেটারই কিন্তু ইঙ্গিত। একজন অবিবাহিত মহিলা যদি স্বপ্নে গম দেখেন তাহলে কি হবে? অন্তর্ভুক্ত করে যা প্রভু তার অনুগ্রহের তার জন্য লিখবেন এবং তিনি সুখের দিনগুলি যাপন করবেন। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে গম দেখে তখন এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার জীবনে সুখী হবেন এবং প্রভু তাকে মঙ্গল, আশীর্বাদ এবং প্রশংসনীয় জিনিসগুলি দেবেন যা তিনি মরিয়াভাবে চেয়েছিলেন, সেটারই কিন্তু ইঙ্গিত। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে একটি গম দেখেন তাহলে কি হবে? এটি ইঙ্গিত দেয় যে সর্বশক্তিমান ঈশ্বর তার জন্য একটি কঠিন প্রসবের জন্য লিখে ঈশ্বর ইচ্ছুক এবং তিনি গুরুতর স্বাস্থ্য সমস্যা ছাড়াই গর্ভ অবস্থায় অতিক্রম করবেন, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে গম দেখেন তাহলে এটি বোঝায় যে স্বপ্নদর্শী জীবনে তিনি যে স্বপ্নগুলি চান তা পৌঁছাবেন এবং তিনি সেই ইচ্ছাগুলি অর্জন করবেন, সেটা সে পাবেন। ঘটনা যে একজন মানুষ স্বপ্নে গম দেখেন, এটি ইঙ্গিত দেয় যে সে তার জীবনে প্রচুর অর্থ উপার্জন করবেন এবং ঈশ্বর তাকে তার অনেক অনুগ্রহ দেবেন। যদি একজন ব্যক্তি দেখেন যে তিনি স্বপ্নে গম সংগ্রহ করতে পারেননি, তবে এটি ইঙ্গিত দেয় যে এটা একজন কৃপণ ব্যক্তি এবং তার পরিবারের লোকের জন্য ব্যয় করেন এবং অর্থ মজবুত করা পছন্দ করেন না। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি গম দেখে, গম সংক্রান্ত কোনো যদি স্বপ্ন কেউ যদি গমের ভিতরে দেখে থাকেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সবশেষে জানাবো, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনি ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না। এই সমস্ত স্বপ্ন সত্য হতেও পারে, নাও পারে। আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। অবশ্যই আল্লাহর কাছে বলেন, অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু ভালোটি দিবেন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।